নেব আমার শ্রদ্ধেয়া তপতী পাত্র মায়ের কাছ থেকে। মা, সময় পনেরো মিনিট। Joyguru তপতী মা, তপতী পাত্র মা, Joyguru, Joyguru তপতী মা।
হ্যাঁ Joyguru, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
সবাইকে আমার Joyguru. আমি আজ এই সৎসঙ্গে যুক্ত হতে পেরে, এই লিঙ্কে যুক্ত হতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান মনে করছি। আজকে যখন এই মা আমাকে ফোন করে বললেন, তখন থেকেই আমি ভাবছি আমার প্রতি শ্রী শ্রী ঠাকুর যে দয়া করেছেন তা আমি কিভাবে বলবো, ঠাকুরকে কিভাবে ফুটিয়ে তুলবো, কিভাবে আমি তা মানুষের সামনে বলবো। সারাদিন ধরেই আমার মনোরাজ্যে এটাই চলছে। তো তাই এই সৎসঙ্গে যুক্ত হওয়া এবং শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে পারার যে সুযোগটা পাওয়া, এটা আমার কাছে অনেক বড়, আমি মনে করি এটা তারই দয়া। তো আমাদের জীবনে শ্রী শ্রী ঠাকুরের দয়া তো নিরন্তর চলছে, আমরা তার কৃপা পাই, তার দয়া পাই। কিন্তু আমি আমার জীবনে এমন একটি দয়ার কথা বলবো যেটা আচার্যদেব আমাকে বলেছেন যে তুমি মানুষের কাছে কাছে তোমার এই দয়ার কথা জানাবে। আমি ছোট থেকে শ্রী শ্রী ঠাকুরকে দেখছি, মানে আমি জন্ম হওয়ার পর থেকেই শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি। জন্মের পরে যেমন মা বাবা পায় সবাই, আমিও মা বাবা অর্থাৎ পিতামাতা পেয়েছি আর পরম পিতাকেও পেয়েছি। তো আমার মা বাবা ছিলেন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষিত। আমার বাবা নেই, মা আছেন। আর বিয়ের পরে আমি যাকে পেয়েছি, আমার স্বামীও শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষিত। তো আমি খড়গপুরে থাকি, আমার স্বামী এখানে কর্মরত, আর আমার শ্বশুর মশাই শাশুড়ি মা নেই। তো আমার জীবনে শ্রী শ্রী ঠাকুর কিভাবে দয়া করেছেন, আমার বিয়ের পরে, বিয়ে হয় আমার দু হাজার বারো সালে। বিয়ের পর আমরা যাই দেওঘরে যাই ঠাকুরকে প্রণাম করতে। যেমন যাওয়া হয় আমরা ঠাকুর প্রণাম করতে যাই এবং আচার্যদেবের কাছে দর্শন করি এবং আচার্যদেবকে প্রণাম করে আমরা ওই যখনই আমরা বিয়ের পরে গেছিলাম, ওই যাওয়ার পরেই আমরা নিবেদন করেছিলাম সন্তানের জন্যে। তো আচার্যদেব ঘাড় নেড়ে সম্মতি জানালেন এবং আমরা প্রণাম করে চলে এলাম, বাড়ি চলে এলাম। তো জীবনে যে সমস্যা আসবে সে আগে থেকে তো আর কারো জানা থাকে না। তো আমরা বিয়ে সমস্যা নিয়ে, সমস্যা কখন বুঝতে পারলাম, যখন এক বছর হয়ে গেল তাতেও আমাদের সন্তান আসছে না, তখন ওটা আমাদের কাছে সমস্যা মনে হলো। তো দু হাজার বারো সাল কেটে গেল, দু হাজার তেরো সাল কেটে গেল, তো আমার সন্তান আসছে না। আবার আমি আচার্যদেবের কাছে যাই এবং আচার্যদেব তখন আমাকে বললেন মায়ের মতো আচরণ করো। তো আমি ফিরে আসি, ফিরে এসে আবার শক্তি এবং সাহস নিয়ে, উদ্যম নিয়ে, নতুন উদ্যম নিয়ে আবার আমি আমাদের সন্তান আসার জন্য চেষ্টা করি এবং তাতেও আমি ব্যর্থ হই, সন্তান আসে না। তারপর যখন আসছে না, দু বছর কেটে যায়, তখন আবার আচার্যদেবের কাছে যাই। মাঝে মাঝে ঠাকুর বাড়ি যেতাম, কিন্তু সবসময় ওই একই জিনিস নিয়ে নিবেদন করব, নিজের মনের মধ্যেও একটা ইতস্তত বোধ হতো। তাই কখনো নিবেদন করতাম, কখনো বলতাম তিনি তো অন্তর্যামী, মনে মনেই নিবেদন করি। এইভাবে আমি বছরগুলো কাটিয়েছি। তারপর আবার যখন পুনরায় যখন যাই, তখন ওইখানকার এক আচার্যদেবের কাছে নিবেদন করলাম এবং ওইখানে যারা আচার্যদেবের সামনে দাঁড়িয়ে থাকেন, এক গুরু ভাই আমাকে বলল যে তুমি বাণীমিত্রের কাছে যাও। আমি কলকাতায় ডক্টর বাণীমিত্র গাইনোকোলজিস্ট, ওনার কাছে গেলাম। তো উনি আমাকে প্রথমে ওনার কাছে দীর্ঘ তিন বছর দেখিয়েছি। প্রথমে উনি আমাকে বললেন যে এক বছর তুমি ট্রাই করো। এক বছর ধরে আমি ট্রাই করলাম এবং তাতে কোনো সাকসেস পেলাম না, তাতেও ব্যর্থ হলাম। তারপরে উনি আমাকে বললেন তোমার সিস্ট হয়েছে, সিস্ট অপারেশন করতে হবে। ডাক্তারবাবুর কথা মতো সিস্ট অপারেশন করলাম। ডাক্তারবাবু যখনই কোনো কিছু বলেন আমাকে বড় কিছু অপারেশন কিংবা স্টেপ নিতে, তখনই আমি আবার আচার্যদেবের কাছে যাই এবং ওই আয়োটা আচার্যদেবের কাছে নিবেদন করি এবং উনি সম্মতি দেন, আমি সেইভাবেই করি। তারপরে ওনার কাছে আইইউআই, ওইটা মেডিকেল টার্ম আইইউআই, আর আইভিএফ, ওটা আমার টেস্ট টিউব বেবি, উনি আমাকে লাস্টে আইভিএফ করতে বলেন। তো আমিও তাতে রাজি হই এবং আইভিএফ করাই, কিন্তু তাতেও আমি ব্যর্থ হই। তারপরে আবার আচার্যদেবের কাছে গেলাম, আবার নিবেদন করলাম। আচার্যদেব বললেন, নিজে মুখে বললেন যে বিবি সরকারের কাছে তুমি যাও। আমি সল্টলেকে বিবি সরকারের কাছে গেলাম এবং সেখানে গিয়ে দীর্ঘ এক বছর দেখানোর পরে বিবি সরকার আমাকে বৈদ্যনাথ চক্রবর্তীর আইআরএম বলে একটা সেন্টার আছে, ইনস্টিটিউট আছে কলকাতাতে, ওখানে আমাকে যেতে বললেন। তো আমি আবার গেলাম আচার্যদেবের কাছে। ওই বারো বছর তো টাইম, বারো বছর পরে আমি মা হয়েছি। বারো বছরে আমি একাধিকবার আচার্যদেবের কাছে গেছি। তো আচার্যদেবের কাছে গেলাম, আচার্যদেব আমাকে বললেন যে হ্যাঁ, মানে যখনই যাই উনি আমাকে তখনই ঘাড় নেড়ে সম্মতি দেন। ওই একবারই বলেছিলেন মায়ের মতো আচরণ করো, আর যখনই যাই তখনই উনি আমাকে ঘাড় নেড়েই সম্মতি দেন। তারপরে আচার্যদেবের কাছ থেকে যখন এলাম, এসে বিবি সরকারের কাছে গেলাম, উনি এক বছর দেখার পরে বৈদ্যনাথ চক্রবর্তীর কাছে পাঠালেন এবং ওনার কাছেও সাকসেস হলাম না। ওই সময় আবার লকডাউন এলো। লকডাউনের সময় আমি ভাবতে লাগলাম যে কবে লকডাউন উঠবে, এর তো কোনো কিছুই আমার জানাও নেই কবে উঠবে। এই অবস্থায় আমার বয়স বাড়বে, আমার যদি মেনোপজ আসে, আমি যদি আর বাচ্চা জন্ম দিতেই সক্ষম না থাকি। তো ওই ভেবে ভেবে নানা কথা ভেবে যে আচার্যদেবের যখন সম্মতি আছে, আচার্যদেব যখন নিবেদন করা আছে, আমি যাব বলে ওই সময় আমি খড়গপুর থেকে কলকাতা যাতায়াত করতাম। ওই সময় একটাই ট্রেন চলতো, হাওড়া পুরুলিয়া।
তো ওই ট্রেনেই আমি একাই যেতাম কলকাতাতে, এবং আমার স্বামীরও যেহেতু ডিউটি ওর থাকতো, ও লকডাউনের সময়ও ওর ওই ডিউটি করতে হতো, তো উনিও আমার সাথে যেতেন, মাঝে মাঝে আমাকে একাই যেতে হতো। তো সেখানে গিয়ে ট্রিটমেন্ট করে আবার আমি ফিরে আসতাম, কিন্তু তাতেও আমি সাকসেস হইনি, ব্যর্থ হয়েছি। তারপরে আমি আবার ডাক্তার চেঞ্জ করি। তারপরে আমি আবার যাদবপুরে একজন ডক্টর, ওর নাম হচ্ছে গিয়ে, ওনার নাম সৌরভ প্রকাশ মাইতি, ওনার কাছে আমি গেলাম এবং উনি আমাকে দেখে বললেন যে তোমার ডিম্বাণুর কোয়ালিটি একেবারেই খারাপ, তো তুমি কয়েকদিন রেস্ট নিয়ে, কয়েক মাস রেস্ট নিয়ে মেডিসিনগুলো তুমি ফলো করো, মেডিসিন ফলো করার পরে তুমি আবার আমার কাছে এসো। আমিও ডাক্তারবাবুর কথা মতো ভাবলাম ঠিক আছে, দু তিন মাস রেস্ট নিয়ে তারপর আবার যাব। ওই সময় আমি আবার আচার্যদেবের কাছে যাই। ওই সময় গিয়ে আচার্যদেবের কাছে আমি নিবেদন করতে যাব, আচার্যদেবের কাছে যারা থাকেন ওনারা আমাকে বলছেন এতদিন ধরে ট্রাই করেও যাদের সন্তান আসছে না ওনাদেরকে আচার্যদেব অ্যাডপ্ট করতে বলেন। আমি দাঁড়িয়ে আছি লাইনেই, লাইন থেকে আমি সরিনি। তো আজ যখন আমার পালা পড়লো তখন আচার্যদেব আমাকে ওই একইভাবে ঘাড় নেড়ে সম্মতি দিলেন। তখন আমি দেওঘর থেকে ফিরে এসে প্রস্তুতি নিচ্ছি, আবার তো ডাক্তারবাবুর কাছে যাওয়া হবে, ওই প্রসেসগুলো করতে অনেক খরচ, খরচও পড়ে। এইভাবে প্রস্তুতি নিচ্ছি, নেওয়ার পরে দেখা গেল ন্যাচারালি আমি কনসিভ করে গেছি, ন্যাচারালি আমার সন্তান আসছে। তো খুবই আনন্দের বিষয়, খুবই খুশির বিষয়। কিন্তু ওই আনন্দ এবং খুশিও বেশি দিন ধরে রাখতে পারলাম না। তিন মাস পরে আমার আবার মিসক্যারেজ হলো। তখন স্থানীয় ডাক্তার দেখালাম খড়গপুরেই। তো উনি বললেন যে একবার যখন এসেছে আরেকবার তুমি নর্মালি ট্রাই করো। তো আমি আবার ট্রাই করতে শুরু করলাম। ছ মাস পরে ওটা করতে হয়, কারণ অ্যাবর্শন করতে হয়েছিল। তো ছ মাস পরে যখন আবার ট্রাই করতে শুরু করলাম, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস গেল, এগারো মাসের বেলায় আমি আবার কনসিভ করলাম। তো কনসিভ করার কিছুদিন পরে আমার ব্লিডিং স্টার্ট হয় এবং ব্লিডিং স্টার্ট হতে আমি আবার ডাক্তারের কাছে যাই এবং ডাক্তারের কাছে যাওয়ার সময় আমি ওই সময় টোল ফ্রি নাম্বারে আচার্যদেবকে আমি নিবেদন করি, টোল ফ্রি নাম্বারের মাধ্যমে। তো আচার্যদেব বললেন ঠাকুর ওনার সাথেই আছে, ঠাকুর ওর সাথেই আছে, আর ডাক্তারবাবু যা যা বলেন তাই তাই করতে হবে। তো আমি সেইভাবে ডাক্তারবাবু আমাকে যা যা বলেন তাই করি। তো এইভাবেই আমার দিনগুলো যায়। দিয়ে ওই ডাক্তারবাবু আমাকে ইউএসজি করতে বলেন। ইউএসজি করে দেখা যায় আমি যমজ সন্তানের মা হয়েছি, টুইন বেবি আছে আমার মধ্যে। তো ওই ওই প্রেগনেন্সি আমি ক্যারি করে আমি তারপরে ন মাসে আমার ডেলিভারি হয়। আমি দুটো সন্তান লাভ করলাম শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়ায়। আমার একটি ছেলে, একটি মেয়ে। ছেলের নাম জ্যোতিপ্রকাশ পাত্র, ঠাকুরবাড়ির দেওয়া নাম, আর মেয়ের নাম দীপ্তিপ্রভা পাত্র, ঠাকুরবাড়ির দেওয়া নাম। এই যে শ্রী শ্রী ঠাকুরের অপার দয়া, এই দয়া আবার আমি নিবেদন করতে গেলাম আচার্যদেবের কাছে। আচার্যদেব দাদা বললেন, শ্রী দাদা বললেন যে এইটা তুমি, এটা ঠাকুরের দয়া। প্রথমেই বললেন ঠাকুরের দয়া, তারপর বললেন যেটা হওয়ার ছিল না ওটা তোমার হয়েছে। তিন নম্বর কথা বললেন যে ওদেরকে মানুষের মতো মানুষ করো, আর এটা তুমি সবার কাছে বলবে। তো সেইভাবেই আমি আচ্ছা শ্রী শ্রী ঠাকুরের দয়া পেয়েছি। তো আমার যারা খড়গপুরের মায়েরা ছিল, খড়গপুরের যারা গুরু ভাই ছিল, তারাও আমার প্রার্থনা করেছিলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে যে এত বছর ধরে তো আমি সন্তানের জন্য আশা করছি, তো তারাও প্রার্থনা করেছেন। এখনও আমি আবার সবার কাছে নিবেদন করছি যে আমি সন্তানকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি, আপনারা প্রার্থনা করুন। আর এই যে দীর্ঘ বারো বছর ধরে আমি সমস্যা ছিলাম, সমাধানের চেষ্টায় ছিলাম, শ্রী শ্রী ঠাকুর আমার জীবনে, আমি মনে করি শ্রী শ্রী ঠাকুর আমার জীবনে আছে। আমি শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছি। তার মানে কি আমার সমস্যা আসবে না তা তো নয়, সমস্যা তো আসছে। সমস্যাকে মোকাবিলা করার জন্য তিনি শক্তি এবং সাহস দিয়ে রেখেছেন আমাকে, সেই শক্তি এবং সাহস নিয়ে মোকাবিলা করতে হবে। আমি মনে করি ওটাই আমার সাধনা। এই দীর্ঘ বারো বছর ধরে এই সমস্যা সমাধানের চেষ্টা আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি আগেও ঠাকুরকে নিয়েছিলাম, কিন্তু এখন আমি জেনেছি প্রকৃত ইষ্ট প্রতিষ্ঠা কি, জীবনের মূল্যই বা কি। দু হাজার চব্বিশে আমার সন্তান হয়েছে, তার আগে পর্যন্ত আমি অসফল ছিলাম, আমি ব্যর্থই ছিলাম। তাহলে কি আমি তার আগে কান্নায় ভেঙে পড়েছিলাম? এমন তো অনেক আমাদের গুরু ভাই গুরু বোনেরা আছে যে এখনো পর্যন্ত তারা হয়তো তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তাই সেই দিনগুলো আমার কেমন ছিল, সেই দিনগুলো ঠাকুরকে নিয়ে আমি কেমন ছিলাম, সেইটাই আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি কিন্তু তখন একেবারেই কান্নায় ভেঙে পড়তাম না, মনে মনে আমি আশা করতাম, চেষ্টা করতাম, কিন্তু কান্নায় তখন একেবারেই ভেঙে পড়তাম না। তখন আমি ডিপি ওয়ার্কে যেতাম, আমাকে দেখিয়ে মায়েরা বলতো যে দেখো না, এই মায়ের তো বাচ্চা আসছে না, কই এই মা তো ঠাকুরকে ছেড়ে দেয়নি। তো তখনও আমি আনন্দেই থাকার চেষ্টা করতাম। শ্রী শ্রী ঠাকুরকে ধরে আমার মনে হয় যারা যারা চলে তাদের মনে কখনোই গভীর দুঃখ আসে না, গভীর কষ্ট কখনোই আসে না। কেননা শ্রী শ্রী ঠাকুর তো আনন্দের, তিনি তো আনন্দের সাগর, তিনি তো পরম প্রেমময়, তার সঙ্গ করলে তো প্রেমই আসবে আমাদের মধ্যে, গভীর কষ্ট দুঃখ আসবে না। বিপদে তিনি আমাদেরকে কি দেবেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, বিপদে মরি রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। তা আমিও শ্রী শ্রী ঠাকুরের কাছে ঠাকুরকে ধরে মনে করলাম যে বিপদে তিনি, আমি যাতে ভয় না পাই, আমি যাতে শক্তি পাই, আমি যাতে সাহস পাই। আমি বারবার আচার্যদেবের কাছে গেছি এবং আচার্যদেব যখন আমি সন্তান নিয়ে গেছি তখন ওইখানকার দাদারা বলেছেন যে বারবার তুমি যে এই আচার্যদেবের কাছে এসে নিবেদন করেছো, এই নিবেদন করাতেই তোমার কর্মফল কেটেছে এবং তুমি মানে ফলের অধিকারী হয়েছো। তো আমি মনে করি যে ইষ্টকে প্রতিষ্ঠা করার এই যে আমার দয়া, এই দয়ার মধ্যেও ইষ্টকে আমি কিভাবে প্রতিষ্ঠা করেছি, নিজেকে তৈরি করাটাই ইষ্টকে প্রতিষ্ঠা। নিজের মধ্যে যদি আমি ইষ্টকে স্থান দিই, নিজের অন্তরের ভিতরে যদি তাকে প্রতিষ্ঠা করি, সেটাই ইষ্টকে প্রতিষ্ঠা। আচার্যদেব বলেন, যে মানুষ মন্দিরে ইষ্টকে খুঁজে বেড়ায়, ঈশ্বরকে খুঁজে বেড়ায়, ভগবানকে খুঁজে বেড়ায়, আর ভক্তের মাঝে ভগবানকে খুঁজে বেড়ায়, সে তো মূর্খ। কে জ্ঞানী তাহলে? সেই তো জ্ঞানী যে নিজের মধ্যে ইষ্টকে খুঁজে বেড়ায়, নিজের মধ্যে ইষ্টকে দেখে, সেই তো জ্ঞানী। আমাদের কাজ কি? আমাদের কাজ নিজের মধ্যে ইষ্ট প্রতিষ্ঠা করা এবং সেটা চালিয়ে দেওয়া। অন্যে বাঁচায় নিজে থাকে, সেটাই ধর্ম। তাহলে নিজে থাকে, নিজের মধ্যে ইষ্টকে রাখা, নিজে মরে নিজে না হয়ে কখনো ইষ্টকে প্রতিষ্ঠা করা যায় না। আগে নিজেকে তৈরি করা, নিজের মধ্যে ইষ্টকে প্রতিষ্ঠা করা। তো আমরা যখন ডিপি ওয়ার্কে যাব, ডিপি ওয়ার্কে গেলে মানুষকে দয়ার কথা বলবো, শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা বলবো, এই দয়ার কথা আর কি নিয়ে যাব? মানুষকে তো মোটিভেট করতে হবে। কি দিয়ে আমরা মোটিভেট করব মানুষকে? কি বলবো মানুষকে যে তুমি শ্রী শ্রী ঠাকুরকে ধরো, যা বা মানুষটা কি দেখে কৌতূহল প্রকাশ করবে যে ও শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলছে, আমিও চলি। কি দেখে সেই মানুষটা আমার কথায় শ্রী শ্রী ঠাকুরকে ধরবে? তাই আচার্যদেব বলেন যে তোমাকে দেখে যেন বোঝে মানুষ কেমন। তুমি যদি ডিপি ওয়ার্কে মানুষের দ্বারে দ্বারে যাও, তাহলে তুমি তো তখন কিছু না নিয়ে যাও, নিজেকে নিয়ে যাচ্ছ। তোমার নিজের পোশাক হবে তখন মার্জিত, তোমার পোশাক হবে মাধুর্যপূর্ণ, তোমার মুখে থাকবে কত হাসি, কত আনন্দ, কত সুখ ফুটে উঠবে, তোমার চলন হবে স্বস্তিবাহী, তোমার কথা শুনেই মানুষ যাতে তার যন্ত্রণা প্রশমিত হয় এমনতরই তোমার মুখ থেকে কথা বেরোবে। তাই আমরা সবাই শ্রী শ্রী ঠাকুরের দয়া পাচ্ছি, নিরন্তর তার দয়া পাচ্ছি। তার দয়ার কথা বললে মানুষের যাতে যন্ত্রণা প্রশমিত হয়, মানুষের যাতে সুখ আসে, আনন্দ আসে, দুঃখ প্রশমিত হয়, সেই জন্যেই আমাদের তার দয়ার কথা বলা এবং তার পথে চলা, তাকে খুশি করতে পারাটাই আমার জীবনের আসল লক্ষ্য। তো তাকে খুশি করতে, ঠাকুরকে খুশি করলেই আচার্যদেবও খুশি হন, পূজনীয় অবিন দাদাও খুশি হন। তো সবাইকে আমার জয়গুরু। আর একটা আমার অনুরোধ আর নিবেদন, আমি বিয়ের আগে কেশপুর মন্দিরের সাথে যুক্ত ছিলাম। ওই মন্দিরে আচার্যদেব নির্দেশ করেছেন, আগে অ্যাজবেস্টারের মন্দির ছিল, মন্দিরের উপরে ছাউনি ছিল অ্যাজবেস্টারের, এখন ওই মন্দিরে ছাদ ঢালাই হচ্ছে। ওই মন্দিরের সাথে যুক্ত এবং পারিপার্শ্বিক মানুষ সবাই, বেশিরভাগ মানুষই চাষি, তো সেই জন্যে অর্থের একটা তো যোগান দেওয়া লাগে। তো আপনারা এখানে যারা সৎসঙ্গে আজকে যুক্ত আছেন, যারা শ্রী শ্রী ঠাকুরের কথা শুনছেন, তারা যদি পারেন একটু সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন ওই মন্দিরের জন্য, কেশপুর সৎসঙ্গ বিহার। সবাইকে জানাই আমার জয়গুরু।
জয় গুরু মা, জয় গুরু। আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া মা খুব সুন্দর করে নিজের জীবনে দয়ার কথা বললেন এবং তারপরে বললেন যে ডিপি ওয়ার্কের কথা। আসলে ডিপি ওয়ার্কটা করতে বলেছে কিন্তু আচার্যদেব লোকের জন্য নয়, নিজের জন্য। নিজে না হয়ে কখনোই লোককে নির্দেশ দেওয়া যাবে না। আমি সস্তয়নীর কথা বলবো আর সস্তয়নী নিজে মানবো না, তা তো হয় না। আসলে ডিপি ওয়ার্কটা হচ্ছে নিজের জন্য, তারপরে অপরের জন্য। খুব সুন্দর করে আমরা যাজন শুনলাম এবং নিজের জীবনে দয়ার কথা শুনলাম। আমরা প্রতি প্রত্যেকেই আহ মানে কি বলবো, অনুপ্রেরণা পেলাম আপনার ইষ্ট প্রসঙ্গের মধ্যে দিয়ে। পরম পিতার কাছে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আপনি আপনার পরিবার, পারিপার্শ্বিক সবাইকে নিয়ে ভালো থাকুন এবং আপনার বাচ্চাদের সার্বিক মঙ্গল প্রার্থনা করি দয়ালের রাঙা রাতুল চরণে। তারা যেন ঠাকুরের মনের মতন মানুষ হয়ে উঠতে পারে, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। জয় গুরু মা, জয় গুরু।